লাল শাখ দিয়ে মাছ দিয়ে একটা রেসিপি রান্না করব। কড়াইটা দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে।
বিএনপিকে অবিলম্বে মুক্ত করার জন্য সামরিকের পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে প্রস্তুত।
এখন কড়াইতে দিয়ে দেব তেল।
এরই ধারাবাহিকতায় গাজা উপত্যকায় সামরিক কার্যক্রম সীমিত করার নির্দেশ দিয়েছে নেতানিয়াহু প্রশাসন।
তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে।
তবে সামগ্রিক হামলা পরিকল্পনার খাত বদলে থাকা বলে মনে করছেন মিশর।
এখন দিয়ে দিলাম মাছ। মাছটা একটু ভেজে নিলে মাছটা একটু শক্ত হয়, মাছটা আর ভেঙে যাবে না, এই জন্য আমি মাছটা
পেন্টাগন। তিনি বলেন, রোববার যুক্তরাষ্ট্র
মাছটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ রসুন আমি একত্রেই বেটে নিয়েছি, পেঁয়াজ রসুন একত্র দিয়ে দিলাম।
একমাত্র ভোগান্তিত
এখন দিয়ে দিয়েছি তৈল।
সেন্ট মার্টিন দ্বীপের প্রাকৃতিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য পর্যটন নিয়ন্ত্রণ সহ সরকারের নেয়া নানা পদক্ষেপে এরই মধ্যে
পেঁয়াজ রসুন হালকা ভেজে নিয়েছি।
ওই মেয়েটাকে
দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। হয়ে গেছে। এখন দিয়ে দিতেছি লাল শাক। ভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই। শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন মাছ দিয়ে দিই। গেছে মাছ দিয়ে লাল শাক দিয়ে রেসিপি।